বড় ভাই তুমি সালাম দিনু, বড় ভাই সালাম নিল, কিন্তু বুদুর বুদুর করলে কি করছে কি? তাক দিমু না, হোক যা হয় হোক। বড় বড় ভাই একটু শুনবা, নব্বই টাকা আলু লাগানু, এখন বলে আলুর দাম নাই, তাহলে কি করবো ক? তাই সিজনে যখন মানুষ আলু তুলে তখন আলুর দাম আর কমে হয়, তুমি জানি না ভাই। আল্লাহ, আশি নব্বই টাকা কেজি আলু, এখন আর বলে আলুর দাম নাই। আল্লাহ আলুর দাম জানা দে আল্লাহ, গরিব মানুষ। আল্লাহ আল্লাহ আলুর দাম দে আল্লাহ, আল্লাহ আল্লাহ আলুর দাম দে আল্লাহ, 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 আল্লাহ আলুর দাম দে আল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রে। বড় ভাই তুমি সালাম দিনু, বড় ভাই সালাম নিল, কিন্তু বুদুর বুদুর করলে কি করছে কি? তাক দিমু না, হোক যা হয় হোক। এ বড় বড় ভাই একটু শুনবেন? আরে ছোট ভাই ডাকলো কি সমস্যা, তো যাই দিনি। ক কি ডাক দিল? কে ভাই তুমি বুদুর বুদুর করলা কি করছি? তাহলে শুনবো যখন শোন, আশি নব্বই টাকা আলু লাগানু, এখন বলে আলুর দাম নাই, তাহলে কি করবো ক? তাহলে কি করবো মানে আলু লাগাতেন তুমি কখন না ভাই, আলু উঠবে কখন আমাকে না কও? আলু তো হয় পনেরো বিশ দিন পর, তাহলে তো এখন যে পনেরো টাকা কেজি আলু, তাহলে ক্যাঙ্কে ইয়া হবে তুমি কেন বুঝা? ও এই বুদ্ধি, এই জন্যই তুমি যাচ্ছি না বুদুর বুদুর করেছেন ভাই। হয় তো তুই পড়ালেখা ভালো করছিস তো কদিন মুখান কদিন বুদ্ধিটা বের করে দিত। অবশ্যই দিব, লেখাপড়া তো তুমি আমাকে শিখেছিস, তাহলে আমি তোমাকে বুদ্ধি দেওয়া পারবো না? তাহলে ক, হাজার হলেও তোর মুই তোর ভাইয়ের মতন দেখিস ক। প্রত্যেক সিজনে যখন মানুষ আলু তুলে তখন আলুর দাম আর কমে হয়, তুমি জানি না ভাই? হয় জানু, ওই এখন পনেরো টাকা কেজি, এখন যাইছি যাই আবার লাগবে আট টাকা কেজি, এখন আমরা কি করবো? আরে বোকা, এখন সিজনের জন্য পনেরো টাকা, পরে যায় আবার পঞ্চাশ টাকা লাগবে। ভাই মুখ ভালো করে বুঝা করে মুখ বুঝা পারছো না। যখন আলু তুলবিন তখন আলু অর্ধেক লাড়া দিয়ে বস্তার ভিতর ঢুকে দিবেন, তখন উনিশ বিশ দিন হয়ে যাবে, ওখান থেকে আলু বেচবেন, তখন ঠিক দাম পাবেন। তাই তাহলে পরে যায় আলুর দাম হবে ছোট ভাই। ভাই হবে, আমরা সারা বছর ইনকাই চলেছি, তোমারও হবে। ধন্যবাদ ভাই। তাহলে তোমার গান দিলেন, আমার তো দেওয়ার কিছু নাই, তাহলে আমার একটা কথা শুনবিন? হ্যাঁ শুনবি। তাহলে শোনো, তাহলে আমার কাছে দেওয়ার কিছু নেই, আমি আগে সালামটা দেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।